আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্বপ্নে ধানের শীষ বা ধান শস্য দেখিলে তার ব্যাখ্যা কি হতে পারে, তো বিভিন্ন স্বপ্ন বিশারদের মতে চলুন তা আজকে আমরা জেনে নেব। তো আলোচনার শুরুতে একটা কথা বলে নিই, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে 2 সেকেন্ড সময় নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার এবং লাইক দিবেন। তো চলুন সরাসরি চলে যাই আজকের আলোচনার বিষয়ে। যদি কেহ স্বপ্নে ধানের শীষ বা ধান শস্য দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী অর্থ সম্পদ কিংবা নেক হায়াত বৃদ্ধির আলামত। স্বপ্নে কেহ যদি ধানের বীজ বপন করিতে দেখিতে পায় তবে তা ভবিষ্যৎ সফলতা, সুখ স্বাচ্ছন্দ্য অথবা বিবাহ কিংবা সন্তান লাভের নিদর্শন। স্বপ্নে যদি কেহ ধান শস্য বানিতে দেখিতে পায় তবে ইহা বহুদিনের মনোবাসনা অথবা আশা সফল হইবার নিশানা। কোনো ব্যক্তি যদি এইরূপ স্বপ্ন দেখে যে সে জমিতে ধান শস্য কাটিতেছে তবে ইহা উত্তম জীবিকা কিংবা অঢেল হালাল সম্পত্তির মালিক হইবার নিদর্শন। কেহ যদি স্বপ্নে ধান শস্য বিক্রয় করিতে দেখিতে পায় তবে ইহা স্বপ্ন দর্শনকারীর জন্য রোগব্যাধি কিংবা ধর্ম বিমুখতার লক্ষণ মনে করিবে। স্বপ্নে কেহ যদি গোলাভরা ধান দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী আরও উত্তম বুদ্ধিসম্পন্ন হইবার নিদর্শন। আর স্বপ্নে ধানের গোলা খালি দেখিলে তবে তা কোনো কাজে সিদ্ধান্তহীনতার দরুন দুঃখ দুর্দশায় পতিত হইবার লক্ষণ মনে করিবে। স্বপ্নে কেহ যদি ধানের চারা গাছ দেখিতে পায় তবে ইহা অনাবিল সুখ স্বাচ্ছন্দ্যের নিশানা বুঝিতে হইবে। আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিওগুলি ছোট্ট হলেও তার পরিশ্রমের কথা বিবেচনা করে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।